নতুন একটা দিন আর নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজকে করব একটু কি বলো তো রান্না, হুম ইলিশ ভাপা। এবছরে বলতে পারো এই প্রথম আমি একটু ইলিশ খাচ্ছি, কারণ আমার ঘরে আমার বর একদম ভালোবাসে না ইলিশ, আর আমার তো ছোট্ট পড়া ছেলে, ও এত কাঁটা জাতীয় মাছ খেতে পারে না। তো ভাবলাম অনেক দিন পর যখন একটু ইলিশ আনা হয়েছে আমার নিজের জন্য, তো একটু ভাপাই করে ফেলি। তো সর্ষে দিয়ে এবং কাঁচা তেল দিয়ে মাখিয়ে তারপরে তার মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে বসিয়ে দিলাম। কড়াইতে একটা স্ট্যান্ড জল, তারপরে স্ট্যান্ড দিয়ে তার মধ্যে বসিয়ে ঢেকে দিলাম। তোমরা আমাকে অবশ্যই জানাবে যে তোমরা ইলিশ মাছের কী রেসিপি খেতে ভালোবাসো, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ইলিশ ভাপাটাও খুব চটজলদি রেডি হয়ে গেছে। ইলিশ খেতে খেতে তোমাদের একটা ভালো খবর জানাই, আমার ফেসবুক ইস্যুটা উঠে গেছে।